সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
ডিসেম্বর থেকে জুন যেই টাইম ফ্রেম দেওয়া হয়েছে জাতীয় নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, আমরা তো সেটা সমর্থন করেছি। যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই।
ডিসেম্বর থেকে জুনে নির্বাচন সম্ভব বলছে এনসিপি। রাতে বিএনপি জামায়াতের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। সামান্য বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ সিটির বিবি রোড সহ বহু এলাকা, ভোগান্তিতে পড়ছেন স্থানীয়রা। কুড়িগ্রামের বালাহাট সীমান্তে বিএসএফ হস্তান্তর করা চব্বিশ বাংলাদেশিকে পরিবারের কাছে পাঠিয়েছে বিজিবি। সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন সম্ভব, এমনটাই বলছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে দলের বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের ছাত্রদের প্রতিনিধি হিসেবে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই বলে দাবি করেন নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত তালিকা আরও আগে প্রকাশ করলে জনমনে সন্দেহের সৃষ্টি হতো না।
দেশে যদি এই পরিস্থিতি চলতে থাকে, রাজনৈতিক দলগুলো যদি বা বিভিন্ন পক্ষ যদি এভাবেই চল মানে চলমান থাকে তাদের রাখায় তাদের কার্যক্রম, তাহলে আসলে ওনার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব নয়। ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া।
বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি এবং রাত আটটায় জামায়াতের সাথে বসবেন ডক্টর ইউনূস। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের অংশ নেওয়ার কথা রয়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, চলমান বিষয় নিয়ে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন। দেশ কিভাবে একটি গণতন্ত্রের পথে ফিরে যাবে সে বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে বিএনপি আলোচনা করবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে এক আলোচনা সভা শেষে গণমাধ্যমকে তিনি একথা বলেন।
কিভাবে আমরা একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে আসব দ্রুত সময়ে, এইটাই হচ্ছে মুখ্য বিষয়। সুতরাং এটার উপর আমাদের আলোচনা থাকবে। অর্ডারে যদি যেতে হয় আপনি নির্বাচন ব্যতীত সেটা তো সম্ভব না। এইটাই সবচেয়ে মুখ্য বিষয় আজকে, এবং আমি নিশ্চিত এটার উপর আমাদের আলোচনা হবে।
সংঘাত ও কাদা ছোড়াছুড়ি করে সমাধানে পৌঁছানো যাবে না মন্তব্য করে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এর জন্য দরকার অর্থবহ সংলাপ, যার উদ্যোগ সরকারকেই নিতে হবে। সকালে কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন তিনি। সরকারকে দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, যদি এই সরকার ব্যর্থ হয়ে যায় তাহলে সংকটে পড়বে পুরো জাতি। জামায়াত ইসলামী অনেক আগে থেকেই সংস্কার ও নির্বাচনের আলাদা দুটি রোডম্যাপের কথা বলে আসলেও সরকার তা দেয়নি উল্লেখ করে দ্রুত সরকারকে এই দুই রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
যে এই সরকার যেহেতু আমাদের সকলের সরকার, আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি। সবাই মিলে যদি সহযোগিতা করি আর সরকারও যদি স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা গ্রহণ করে, তাহলে আমরা মনে করি যে সমস্যা যাই সামনে আসুক, সমাধান তার অতি সহজ। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে। আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই।
পরের প্রসঙ্গে যাচ্ছি। আকাশে মেঘ দেখলেই আতঙ্কে থাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাসিন্দারা। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় নগরের প্রধান সড়ক বিবি রোড সহ অন্যান্য সড়ক। এতে বাড়ে ভোগান্তি, ঘটে দুর্ঘটনা।
এ দৃশ্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান সড়ক বিবি রোডের। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় সড়কটি। বৃষ্টির পানির সাথে ড্রেনের ময়লা মিশে সৃষ্টি হয় এক অস্বাস্থ্যকর পরিবেশ, ছড়ায় দুর্গন্ধ। এই সড়ক দিয়ে নিয়মিত যাতায়াত করে স্কুল কলেজ শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। তাই এমন পরিস্থিতিতে চরম ভোগান্তি পোহান তারা। স্থানীয়রা জানান, বৃষ্টি হলেই সড়কে চলাচলের উপায় থাকে না, বাধ্য হয়ে নোংরা পানি পাড়িয়েই প্রয়োজনীয় কাজ সারতে হয়।
আমরা তো জনম জনম তো ভোগান্তির উপরেই আছি, কেউ তো সমাধান করতেছে না।
অ্যাক্সিডেন্ট হয়, মানুষ স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, মানুষের খুবই কষ্ট।
সরকারের তো উচিত যে আমাদের নারায়ণগঞ্জবাসীদের কিভাবে ওনারা বাঁচাবে ওইভাবে তাদের সুরক্ষিত করা, তারা করতেছে না, তাদের মতো তারা চলতেছে।
বিশেষ করে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ভোগান্তি পৌঁছেছে চরমে। পানির কারণে সিএনজি অটোরিকশাগুলো বিকল হয়ে পড়ছে। ইজি বাইক সহ অন্যান্য বাহনগুলোর অধিকাংশই পানিতে ডুবে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে যানজট। এছাড়া অসময়ে ড্রেন নির্মাণ জনসাধারণের ভোগান্তি বাড়াচ্ছে।
এন থেকে কোনো কিছু দেখা যায় না পানিতে, যে কোনো মুহূর্তে মানুষ দুর্ঘটনা অবহিত হইতে পারে, যে কোনো সময় মানুষের জীবনে যাইতে পারে।
আমাদের এটা প্রাণের দাবি এবং চাওয়া হলো
যে এই জলবদ্ধতা নিষ্কাশনের জন্য দ্রুত ব্যবস্থা করা হোক।
যতবারই বৃষ্টি হয় ততবারই আমাদের এখানে পানি উঠে যায়, এটা থেকে আমরা মুক্তি চাই।
সিটি কর্পোরেশন নগরবাসীর এই ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করলেও ঠিক কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে সে বিষয়ে নির্দিষ্ট সময় জানাতে পারেনি। তবে নগরীতে নতুন ড্রেন নির্মাণ কাজ চলছে বলে জানান সিটি প্রশাসক।
যে আমাদের প্রায় সাড়ে সাত কিলোমিটার ড্রেন আমরা নির্মাণ করছি। ইতিমধ্যে আমাদের প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার ড্রেন আমরা খনন করেছি। এক্সিস্টিং কিছু ড্রেন আছে আমাদের, সেটাকে আমরা ক্লিন করার পদক্ষেপ নিয়েছি এবং এটা ক্লিন হয়ে গেলে এবং আমাদের ওই ক্লিন হওয়ার পরে যদি আমাদের এই ড্রেনের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, আশা করি এটা সুফল আরও আপনার সামনে দেখতে পাবেন।
এই দুর্ভোগের দ্রুত সমাধান চায় নারায়ণগঞ্জবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
কুড়িগ্রামের ফুলবাড়ির বালাহাট সীমান্তে বিএসএফ এর হস্তান্তর করা চব্বিশ বাংলাদেশি নারী, পুরুষ ও শিশুকে পরিবারের কাছে পাঠিয়েছে বিজিবি। লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর হাসনাইন জানান, কাজের সন্ধানে ভারতের দিল্লিতে গিয়ে ফিরে আসার সময় বিএসএফ এর হাতে আটক হন তারা। শুক্রবার রাত দেড়টার দিকে কুড়িগ্রামের ফুলবাড়ি উপজেলার বালাতারি সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বিএসএফ চব্বিশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করে। পরে বিজিবি তাদের ক্যাম্পে নিয়ে গিয়ে স্থানীয় জনগণ ও জনপ্রতিনিধিদের সহায়তায় পরিবারের কাছে পাঠায়। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কোরবানির ঈদ ঘিরে ব্যাপক উৎসাহ নিয়ে প্রস্তুতি নিচ্ছেন চট্টগ্রামের খামারিরা। ক্রেতার চাহিদা অনুযায়ী এসব খামার থেকে মিলবে নানা জাতের ও ছোট বড় পশু। প্রাণী সম্পদ কর্মকর্তারা জানান, চট্টগ্রামে এবার কোরবানির জন্য আট লাখ একষট্টি হাজার পশু রয়েছে।
ঈদুল আজহা সামনে রেখে প্রস্তুত চট্টগ্রামের খামারিরা। পনেরো লাখ টাকার এ শাহী আর আট লাখ টাকার তিব্বতী গরু, যার যা পছন্দ সবই পাওয়া যাচ্ছে বিভিন্ন খামারে। পরিচর্যাকারীরা বলছেন, সম্পূর্ণ নিরাপদ খাদ্য ও নিবিড় যত্ন নেওয়া হয়েছে পশুগুলোর।
আমরা দুই বেলা খাবার দিই, এই সকালে নটার দিকে একবার, আটটা তিনটার দিকে একবার, আর সন্ধ্যায় মানে দানা বসে খাওয়াই।
আমরা এখন খাওয়াইতেছি ভুট্টা, ছোলা, ঘাস, ভুসি, তারপরে খেসারির ডাল, মুসুরির ডাল, তারপরে খোল।
এটাকে আমরা উপযুক্ত মানে ব্যবস্থা নিচ্ছি, যেমন স্বাস্থ্য, খাওয়া দাওয়া এবং তার থাকার একটা যে পরিবেশ, মানুষের যেরকম একটা পরিবেশ দরকার ঠিক সেরকম একটা পরিবেশ আমরা এখানে তৈরি করছি।
মাশাআল্লাহ, আমাদের গরুগুলো খুব সুস্থ এবং দেখতেও খুব সুন্দর।
খামারিরা জানান, স্টেরয়েড মুক্ত প্রাকৃতিক খাবারের মাধ্যমে কোরবানিদাতাদের চাহিদা পূরণের চেষ্টা করছেন তারা। ন্যায্য দাম পাওয়ার আশা তাদের।
ব্রাহ্মা ক্রস, পাকড়া, দেশাল প্রায় সব জাতেরই গরু আছে।
এবছর আমাদের স্টার্টিং তিন লাখ পঞ্চাশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত আছে বেচা। আলহামদুলিল্লাহ কাস্টমারদের থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি।
সরকারি হিসেবে চট্টগ্রামে পশুর ছোট বড় খামার রয়েছে বারো হাজার। এছাড়া ব্যক্তিগত পর্যায়ে পশু লালন পালন করছেন অনেকে। জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের তথ্য অনুযায়ী এবার চট্টগ্রামে কোরবানির পশুর চাহিদা আট লাখ ছিয়ানব্বই হাজার, বিপরীতে প্রস্তুত রয়েছে আট লাখ ষাট হাজার পশু।
আমাদের যেটা ঘাটতি আছে সেই ঘাটতিটা আমাদের আমাদের কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর এবং পার্শ্ববর্তী জেলা, পার্বত্য চট্টগ্রাম যে পার্শ্ববর্তী আমাদের জেলা আছে, এই জেলাগুলো থেকে গরু আসবে।
আগামী সাত জুন ঈদের সম্ভাব্য তারিখ। এর সপ্তাহখানেক আগ থেকে পশুর বেচাকেনা বাড়বে বলে মনে করছেন খামারিরা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
চট্টগ্রাম বন্দরের New Mooring container terminal N C T বিদেশি অপারেটর ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়ার পরিকল্পনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল। সকালে বন্দর গেইটে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মিছিলটি বারিক বিল্ডিং ও সল্ট গোলা ক্রসিং থেকে শুরু হয়ে বন্দর ভবন গেইটে গিয়ে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি বিএনপি মহানগর সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, এনসিটি একটি স্বয়ংসম্পূর্ণ টার্মিনাল, একে বিদেশিদের হাতে দেওয়ার প্রয়োজন নেই। এটি আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেন তিনি। জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল দেশের বিনোদন অঙ্গনের অন্যতম মর্যাদাপূর্ণ আয়োজন মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চব্বিশ। শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ছাব্বিশতম এই আসরটি ছিল এক বর্ণাঢ্য সন্ধ্যা, যেখানে তারকাদের মিলন মেলা, শিল্পচর্চার উদযাপন এবং গুণীজনদের সম্মাননা এক অনন্য মাত্রা পেয়েছে। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরীর জন্ম শতবার্ষিকীতে এই আয়োজন ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবছর সেরা অভিনেতা হন শাকিব খান ও সেরা অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। বিশেষ সম্মাননা দেওয়া হয় বরেণ্য অভিনেতা আবুল হায়াতকে। তার হাতে পুরস্কার তুলে দেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী এবং প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হক। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ছিয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, শুক্রবার ভোরে শুরু হওয়া হামলায় এই ঘটনা ঘটে। নিহত ছিয়াত্তর জনের মধ্যে পঞ্চাশ জনই গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরের বাসিন্দা ছিলেন। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস জানিয়েছেন, গাজায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল।
ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চলে ঝড়, বৃষ্টি ও বজ্রপাতে একদিনে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার রাতে এবং বৃহস্পতিবার ভোরে রাজ্যটির বেশ কয়েকটি জেলায় এই হতাহতের ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, রাজ্যের মোট আঠারোটি জেলা ঝড়, বৃষ্টি ও বজ্রপাতের কবলে পড়ে। কয়েকটি এলাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় ষাট কিলোমিটার থেকে একশো কিলোমিটারের মধ্যে ওঠানামা করেছে এবং পূর্ব উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে। বঙ্গোপসাগরের মিয়ানমার উপকূলে দুটি নৌকাডুবিতে শিশুসহ চারশো সাতাশ রোহিঙ্গা নারী পুরুষ নিখোঁজ হয়েছেন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর আজ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে ইউএনএইচসিআর জানায়, গত নয় মে মিয়ানমারের আরাকান রাজ্যের উপকূল থেকে দুশো সাতষট্টি জন রোহিঙ্গা যাত্রী নিয়ে একটি নৌকা ডুবে যায় এবং ছেষট্টি জন সেখান থেকে বেঁচে ফিরে আসতে সক্ষম হন। বাকিদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এছাড়া পরের দিন দশ মে একই স্থানে দুশো সাতচল্লিশ জন যাত্রী সহ আরেকটি নৌকা ডুবি হয়, যেখানে মাত্র একুশ জন জীবন নিয়ে ফিরে আসতে সক্ষম হন, বাকিরা নিখোঁজ রয়েছেন। তারা কোথায় যাচ্ছিলেন তা জানা যায়নি। এই ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে ইউএনএইচসিআর বলছে, এটি সাগরে রোহিঙ্গা শরণার্থীদের সবচেয়ে মারাত্মক ঘটনা। নিখোঁজদের সন্ধানে ঘটনাস্থলে কাজ করছে জাতিসংঘের সংস্থাটি। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ডিসেম্বর থেকে জুনে নির্বাচন সম্ভব বলছে এনসিপি। রাতে বিএনপি জামায়াতের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। সামান্য বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ সিটির বিবি রোড সহ বহু এলাকা, ভোগান্তিতে পড়ছেন স্থানীয়রা। কুড়িগ্রামের বালাহাট সীমান্তে বিএসএফ এর হস্তান্তর করা চব্বিশ বাংলাদেশিকে পরিবারের কাছে পাঠিয়েছে বিজিবি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।